সম্মানিত দর্শক মণ্ডলী, গাছ প্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আপনারা দেখতে পারতেছেন নতুন আরেকটি গাছ উত্তোলন করা হচ্ছে, যেটা আমাদের মিয়াজাকির আরেকটি গাছ দেখাইছিলাম আপনাদের মাঝে, যে গাছটি বিক্রয় করা হবে। তো গতকালই আমার এই চারাটি বিক্রয় হয়ে গেছে ভিডিও দেওয়ার পরেই। চারাটিতে না হলেও আপনার পঞ্চাশ থেকে ষাট পিসের ওপরে ফল আছে। সেই ফলগুলো কত সুন্দর আকারে আমরা বেঁধে চারা গাছটি উত্তোলন করতেছি, আপনারা দেখতে পারতেছেন। যেনারা আমাদের কাছ থেকে অনলাইনে আমাদের অনেক নার্সারিতে চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। দেখুন কত সুন্দর প্রলেপ দিয়ে এই গাছগুলোতে আমরা ভালোভাবে পর্যবেক্ষণ তৈরি করে চারাগুলো তুলে থাকি। এগুলো আমাদের আছে বারো ইঞ্চি একটি বড় বড় টবে, ফল কত সুন্দর হয়ে আছে দেখুন। আমরা এত যত্ন সহকারে গাছটি আমরা উত্তোলন করে পাঠাই দিয়ে থাকি যেন কোনো ক্ষতি না হয়ে থাকে, একটি ফলও ছিঁড়বে না, এরকম গ্যারান্টি নিশ্চয়তা দিয়ে আমরা চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। দেখুন চারা গাছটি উত্তোলন করতেছেন আমার বাবা। দেখুন কি সুন্দর করে চারা গাছটি বাঁধা হয়েছে এবং কত সুন্দর আকারে যে ফলগুলো আছে। আজকে আকাশটাও খুব ভালো, বৃষ্টি নেই। বৃষ্টির ভিতরে এরকম এই ফুল সিজনে আপনারা চারা গাছ রোপণ করুন। বর্ষাকালে চারা গাছ রোপণের মোক্ষম একটা সময়। চারা গাছ ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আমাদের কাছ থেকে চারা নাও ক্রয় করতে চান, আপনাদের আপনাদের বাড়িতে অনেক চারা গাছ আছে, যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করে সেই চারা গাছগুলো কি করতে হবে, কীরকম পরিচর্যা করতে হবে, এরকম যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চূড়ান্ত সাজেশন দিয়ে থাকি ইনশাআল্লাহ। এটা কোনো এটা একটি আমাদের হচ্ছে কৃষি হিসাবে আমরা, আমার বাবা একজন নার্সারি ম্যান, আমাদের সবসময় আমার বাবা এই কাজটাই করে, প্লাস আমিও এটা করতেছি। এখন আমি পড়াশোনা করি, বারবার বলে আমি পড়াশোনা করি, পাশাপাশি এটা একটু করতেছি। এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য সবাই দোয়া করবেন। আমি বলেছিলাম গত দুই হাজার দুই হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমি কিছু গিভওয়ে রাখবো। তো আমি একটি অফার দিয়ে রাখছি, যেটা হচ্ছে এরকম বিগ সাইজ ফলসহ আপনারা যদি একটি গাছ ক্রয় করেন, মাঝারি সামের একটি চারা গাছ আপনাদের জন্য বিনামূল্যে থাকবে। যদি আমাদের ভিডিও ভালো লাগে এবং এর এই অফারটি নিতে চান, লুফে নিতে চান এবং বিগ সাইজ একটি ক্রয় গাছ ফলসহ ক্রয় গাছ করলে পাবেন মাঝারি সামের একটি যে কোনো জাতের আম চারা গাছ ফ্রি, ছয় ইঞ্চি টবের গাছ ফ্রি পাবেন। এটা হচ্ছে বারো ইঞ্চি টবের গাছ। কত সুন্দর কোয়ালিটি, সুন্দর ভালো মানের চারা গাছ পাবেন আমরা আমাদের কাছে। আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারতেছেন ফলসহ গাছগুলো কত সুন্দর আছে আমাদের মাঝে। আমাদের কাছে শুধু এই না, আমাদের কাছে আরো অনেক জাতের চারা গাছ আছে। আমাদের কাছে প্রায় একশো বিশ পিসের ওপরে প্রজাতির হচ্ছে আম চারা গাছ রয়েছে। দেখুন এই গাছটি আবার আমরা প্রলেপ দেবো, প্রলেপ দিয়ে হচ্ছে টপ সহ বেঁধে ফেলবো ইনশাল্লাহ, যাতে গাছটি ভালোভাবে আমার ক্রেতার কাছে পৌঁছায়। এই গাছটি একজন ক্রয় করেছেন, আমাদের এক প্রবাসী ভাই, তিনি গাছটি পছন্দ করেছেন এবং ফুল পেমেন্ট দিয়ে এই চারা গাছটি উত্তোলন করেছেন। আমি কালকে এটা ডেলিভারি দিয়ে দিয়েছি, আজকে আমি ভিডিওটি ছাড়তেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চ্যানেলে নতুন হয়েও থাকলে অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব করে পাশে থেকে চারা গাছগুলো ক্রয় করে নেবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে আমাদের চ্যানেলটিতে ঘুরে আসবেন, এবং চারা গাছ না ক্রয় করলেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা তো লং ভিডিও দেখেন না, তাও এটা সাড়ে তিন মিনিট তিরিশ সেকেন্ডের মতো ভিডিও হয়ে যাচ্ছে। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং এই ধরনের চারা গাছ ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব সুন্দরভাবে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি দেশের চৌষট্টি জেলাতেই। তো গাছটি এখন আমাকে ধরা লাগবে, ধরে ভালোভাবে বেঁধে তুলে দেওয়া লাগবে। তো আমার জন্য আমাদের চ্যানেলের পাশে থেকে আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।